আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর ভিডিওটি শুরু করার আগে প্রথমে বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর আপনারা হয়তো জানেন যে আমার চ্যানেলে প্রতিনিয়তই চিনা হাঁসের ভিডিও আপলোড করা হয়, চিনা হাঁসের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করা হয়। তো আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা যারা বিভিন্ন ধরনের হাঁস পালন করি, তা আমাদের খামারে বিভিন্ন ধরনের রোগবালাই অ্যাটাক করে, অনেক ভাইরাসের প্রবলেম করে, অনেক সময় খামারে সবগুলো হাঁস মারা যায়, এরকম অনেক সমস্যা হয়। ঠান্ডা হয়, ঠান্ডা থেকে আপনার ডাক প্লেগ হয়। তো আজকে আমি আপনাদেরকে এরকম একটা মেডিসিনের সাথে পরিচয় করায় দিব, যে মেডিসিনটা আপনি যদি আপনার খামারে ব্যবহার করেন, I hope আপনার খামারটা প্রায় 95% আপনার খামারটা সুরক্ষা থাকবে, আপনার খামারে কোনো রোগবালাই হবে না। বেসিক্যালি আমরা যেটা দেখে থাকি যে চিনা হাঁসের ঠান্ডা হয়, তারপর হচ্ছে চিনা হাঁসের চুনা পায়খানা হয়, তারপর চিনা হাঁসের সবুজ পায়খানা হয়। মূলত এই জিনিসগুলো হচ্ছে আপনার ঠান্ডা থেকে হয়ে থাকে। তো এটা আসলে আমরা প্রপারলি একটা মেডিসিনই ব্যবহার করতে পারি। আর হচ্ছে আপনারা হয়তো বা জানেন যে চিনা হাঁসের সব থেকে কমন যে রোগটা সেটা হচ্ছে চিনা হাঁসের ডাক প্লেগ। আর আপনার খামারে যখন ডাক প্লেগ রোগটা দেখা দিবে, তো প্রপারলি দেখা গেছে প্রথম অবস্থায় আপনার হাঁসটা চুনা পায়খানা করবে, তারপর হচ্ছে আপনার হাঁস প্যারালাইসিস হয়ে যাবে, ঘাড় বেঁকে যাবে। তো এই সমস্যাটা হওয়ার পর আপনি যদি প্রপারলি ট্রিটমেন্টটা করতে পারেন, তাহলে তো আলহামদুলিল্লাহ আপনার চিনা হাঁসগুলো সুস্থ হবে। আর যদি চিনা হাঁসগুলো সুস্থ না হয়, আপনার যদি প্রপারলি ট্রিটমেন্ট করতে না পারেন, তাহলে আপনার হাঁসগুলো মারা যাবে। তো আমি আমার খামারে এই প্রত্যেকটা রোগের জন্য আমি মূলত যেই মেডিসিনটা সবথেকে বেশি ফোকাস দিই, তো সেটা হচ্ছে থায়াবিন B1 B2। এটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখা দিব। অনেকেই মেডিসিনটা চিনেন না, অনেকেই মেডিসিনটা সম্পর্কে জানতে চাইছেন। তো এই মেডিসিনটা আসলে আপনার হাঁসের অনেক ধরনের রোগবালাই থেকে আপনার হাঁসকে খুব সুন্দরভাবে রক্ষা করবে। তো এইটা হচ্ছে আমি আমার খামারে সবসময় বিশেষ করে দুপুরে আমি এই মেডিসিনটা ব্যবহার করে থাকি। আর পাশাপাশি হচ্ছে একটু সৌন্দর্য দেখার জন্য সেটা হচ্ছে আমি জিঙ্কটা ব্যবহার করি, যাতে খাবার দাবারের সমস্যা না হয়।
তো এই জন্য অবশ্যই আপনারা আপনাদের খামারে এই একটা মেডিসিনই আপনারা সবথেকে বেশি ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে এই থায়াবিনটা। এটা হচ্ছে খুব ভালো মানের একটা মেডিসিন, হাঁস মুরগির জন্য সবথেকে ভালো। এটা হচ্ছে আপনার হাঁসের যে ভিটামিন বি কমপ্লেক্স, এটা ভিটামিন বির অভাবে যে সমস্যাগুলো হয়ে থাকে এগুলো থেকে আপনাকে রক্ষা করবে। আর এটা ব্যবহার করবেন হচ্ছে 1 গ্রাম 1 লিটার পানিতে। আর এটার প্রাইসটা হচ্ছে আপনার 100 গ্রামের যে প্যাকেটটা সেটা আপনার এখান থেকে প্রায় 100 টাকা নেবে। আর এদের আর কিছু প্যাকেট পাবেন, সেগুলো 20 গ্রামের কিছু প্যাকেট পাবেন, সেগুলো আমাদের এখানে 20 টাকা করে নেয়, এক এক জায়গায় আসলে এক এক রকম। তো আপনারা যদি এই মেডিসিনটা ব্যবহার করেন, আশা করি যদি ব্যবহার করেন তাহলে খুব ভালো পরিমাণে একটা রেজাল্ট আপনারা পাবেন। আর অবশ্যই এই মেডিসিনটা ব্যবহার করবেন হচ্ছে আপনার দুপুরে, এবং প্রতি মাসে আপনারা এটার 3 দিন করে 3 থেকে 4 বার একটা কোর্স করায় নেবেন। তাহলে ইনশাল্লাহ আপনার খামারে ডাক প্লেগ বলেন বা অন্যান্য।